একজন স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল আছে। বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারী কে, স্বভাবতই অনেকে উত্তর দিবে মা। কেউ বলে বোন, কেউ বা বলে নানি, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথাই কিন্তু উঠে আসে। খুব অবাক লাগে, তাই না? একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালিদের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, নাকি বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে হ্যাডাম কমে যাবে। এমন একজন মানুষই কি নেই যে অকপটে নির্দ্বিধায় স্বীকার করবে তার জীবনের সবচেয়ে প্রিয় নারী তার স্ত্রী, যার হাসপাতালে বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলেই বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে বেকার ছেলেটির হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে চলে এসেছিল একদিন। স্বামীর ঘরে ভালো খারাপ থাকা সত্ত্বেও বাবার বাড়িতে সব সময় জানিয়েছে অনেক ভালো আছি মা। যখন প্রতিনিয়তই একজন স্ত্রীকে শুনতে হয় তার জ্ঞান কম, ভালো মন্দ সে বোঝে না। যখন সবাই তাকে ভুল বোঝে, মিথ্যাবাদী, লোভী, স্বার্থপর টাইটেল দেয়, তখন নিজের পক্ষ হয়ে কিছু কথাও সে বলতে পারবে না, কারণ কথা বলতে গেলে সে স্ত্রীটা হয়ে যাবে ঝগড়াটে, নয়তো বলবে তোমাকে জিততেই হবে। না, ভুল তোমারই এবং ভুল সবসময় স্ত্রীদেরই হয়ে থাকে। স্ত্রীরা এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, কিছুই করতে পারবে না। পারবে শুধু বোবা প্রাণীর মতো নীরবে সব কিছু সহ্য করে যেতে। বিনিময়ে তার সবচেয়ে প্রিয় মানুষ তার স্বামীর কাছ থেকে সে তার সম্মানটুকু রাখবে এতটুকু আশাও করতে পারে না। নাকি নিজের বিছানা, মায়ের কান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ বলেই কি যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতাই রাখে।